বলতে পশু পাখির জন্য নবীজি রহমত। আল্লাহর নবী মদিনা শরীফ থেকে বাগানের উদ্দেশ্যে রওনা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক হরিণী দেখা হলো। হরিণী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হরিণীর দুইটা পা নবীজির সামনে এভাবে তুলে ধরলেন আর সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমার খাবারের জরুরত পূরণ করার জন্য দিবালোকে আমি চলে আসছিলাম। জঙ্গল থেকে বের হইয়া আমি একটু লোকালয়ে যখন চলে আসি, ওই যে দেখা যায় ইহুদির বাড়ি, ওই ইহুদি আমাকে গ্রেফতার করেছে, আমাকে ধরে বেঁধে রাখছেন। ওগো নবীজি, আপনি যদি ইহুদিকে বলেন আমার দুইটা বাচ্চা আছে গো, ওই বাচ্চাদেরকে দুধ পান করে আবার আমি চলে আসব, আপনি যদি আমার পক্ষে একটু জামিন হইতেন তাহলে কতই না ভালো হইত। নবীজি ওই ইহুদির বাড়িতে চলে গেল, গিয়ে বলল, কিরে ইহুদি, তুই হরিণীকে কেন ধরলে? তুই কি জানোস না এই হরিণীর বাচ্চা আছে? স্তন দেখে বুঝতে পারস না? এই দেখ, স্তনে দুধের স্তন ভরপুর হয়ে গেছে, টন টন ব্যথা শুরু হলো। এমন অবস্থায় নবীজিকে ইহুদি বলল, ওগো নবীজি, আপনাকে বুঝতাম আপনি একজন বুদ্ধিমান মানুষ, আপনি এখন কেমনে এই জঙ্গল হরিণী কত কষ্ট করে শিকার করলাম, শিকারকৃত হরিণী যদি আমি একবার ছেড়ে দেই দ্বিতীয়বার আমার কাছে ধরা দিবে না। আপনাকে বুঝতাম বুদ্ধিমান মানব, কিন্তু আপনি কেমনে হরিণীর পক্ষে সুপারিশ করবেন? নবীজি বললেন, হরিণী আমার কাছে জবান দিয়েছে, সে জবান রক্ষা করবে, জবানের ফাঁকি দিবে না। তুমি এই হরিণীকে ছেড়ে দাও, আর হরিণীর জায়গা আমাকে বেঁধে রাখো, যদি হরিণী না আসে এর প্রতিদান আমি মোহাম্মদ নিজ হাতে দিব। ইহুদি হরিণীকে ছেড়ে দিল। হরিণী নবীজির কাছে বলেছিলেন, ওগো নবীজি, সূর্য ডুবার আগে আগেই আমার সন্তানকে দুধ পান করে আমি আপনার কাছে আবার ফিরে আসব। শেষবারের মতন আমি আমার সন্তানদের কাছ থেকে বিদায়টুকু নিয়ে আমি চলে আসি। হরিণী চলে গেল। নবীজি হরিণীর জায়গাত দাঁড়ায় রইলেন। কি অবস্থায়? সূর্য দেখা যায় লাল হয়ে গেল, ডুবু ডুবু অবস্থায়। হরিণী আমার কাছে বলেছিল হরিণী চলে আসবে, এখনো তো হরিণী আসে না। এইদিকে ইহুদি বলে, ওগো নবীজি, আমি বলেছিলাম জঙ্গলের শিকার ধরার পরে যখন তাকে ছেড়ে দেওয়া হয়, কখনো তো ফিরে আসে না, এমন নজির তো আমি দেখি নাই। কত শিকার ধরলাম, কত শিকার আমার হাত থেকে ছুটে গেল, জীবনে এদের তো আর পাইলাম না। এখন যদি হরিণ না আসে, ওগো নবীজি, আপনি আমার হরিণের বদলা দিতে হবে। নবীজি বললেন, অপেক্ষা করো, দেখা যাক সে আসে কিনা। যদি না আসে তাহলে অবশ্যই তাকে তার প্রতিদান আমি নবীজি দিব। এমন অবস্থায় দেখা যাক সূর্য ডুবু ডুবু অবস্থায় হরিণী লাফাইতে লাফাইতে আসতেছে, তার পিছনে দুইটা দুধের বাচ্চাও আসতেছে। নবীজি হরিণীকে জিজ্ঞাসা করলেন, এ হরিণী, তোর আসতে কেন এত দেরি হলো, কেন সময় নষ্ট করলে? তুই না বলেছিলি সূর্য ডুবার আগেই চলে আসবে? তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেয়াদবি আপনি মাফ করবেন। সকালবেলায় যখন ওই ইহুদি শিকারীর হাতে আমি আবদ্ধ হয়েছি, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল, সারাদিন দুধের যন্ত্রণা, আমার স্তনগুলো যখন আপনার ব্যথা উপশম ব্যথা হয়ে গেল, যেই মাত্র আমি আমার সন্তানকে বললাম, ও সন্তানেরা রে, শেষবারের মতন দুধ পান কর, আর কোনোদিন আমাকে মা বলে ডাকতে পারবে না, কারণ আমি একজন ইহুদির হাতে বন্দী হয়েছি, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে আমি রাসূলুল্লাহর হাতে জামিনদার হয়েছি। আমার পরিবর্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি জামিন বানায় আসছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি আমানতের খেয়ানত করতে দিব না। তোরা শেষবারের মতন আমার দুধ পান কর। যেই মাত্র আমার সন্তানেরা যেই মাত্র স্তনের মধ্যে মুখ লাগায়া দুধ পান করা শুরু করে দিল, এমন সময় আমার দুটা চোখ লেগে গেল, আমার চোখে ঘুম এসে গেল। হঠাৎ করে ঘুম ভাঙ্গার পরে দেখলো সূর্য তো ডুবু ডুবু হয়ে গেল। আয় আপনার কথা আমার মনে হয়ে যাওয়ার কারণে আমি বাচ্চাদেরকে বললাম, তোরা আমার কাছে আস না, তোরা এখানে থাক, জঙ্গলে থাক, জঙ্গলে বিচরণ কর, শেষবারের মতন দুধ পান কর, আর জীবনে আমার দুধ পান করতে পারবে না। তখন বাচ্চারা বলে, কি হয়েছে? বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে জিম্মাদার, আমার স্থলাভিষিক্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বানাইলাম। তখন বাচ্চারা বলে, ও মা, এমন একজন মহামানব আপনার জামিনদার হয়েছেন, এই জামিনদারকে আমরা দেখতে চাই। হরিণী বলে, ও সন্তানেরা, তোরা যদি যাস, আমার বদলা তোদেরকেও হরিণী বলে, তোরা যদি আমার সাথে যাস, তাহলে ইহুদি শিকারী তোদেরকেও ধ্বংস, তোদেরকেও ধরে ফেলবে। বাচ্চারা বলে, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে গিয়ে যদি আমরা ইহুদির হাতে আবদ্ধ হয়ে যাই, বন্ধ হয়ে যাই, হাজার বার লক্ষ বার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে গিয়ে আমরা জীবন দিতে রাজি, একটুকু পিছপা হতে রাজি না। এরা বুঝতে পারলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হ্যাঁ, কেমন মানুষ। এই জন্যই তো আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ আমি বানাইলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের মধ্যে ইহুদি হরিণী চলে আসলো। বসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি হয়ে যাওয়ার জন্য আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দেন, আপনি আপনার জায়গায় চলে যান, আমি ইহুদির হাতে আবদ্ধ হয়ে যাই। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইহুদি যখন দেখলো হরিণী আর নবীজি দুজনের কথোপকথন যখন শুরু হয়ে গেল, তখন ইহুদি শিকারী আশ্চর্যান্বিত হয়ে গেল আর বলতে লাগলো, আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার, জীবনে কত শিকার ধরলাম, এবং কোন শিকার আমার হাত থেকে ছুটে যাওয়ার পরে জীবনে আমার হাতে আসে না। এই হরিণী আপনার কাছে আসলো, সাথে করে দুইটা বাচ্চাকেও নিয়ে আসলো। এরা চিন্তা করলো না আমার হাতে তাই তারা বন্দী হবে, আমি যে তাদেরকে জবাই করে খাবো এই ভয় নাই। আপনার ভালোবাসায় আপনাকে জিম্মাদার রাখিয়া আপনার কথা ইজ্জত সম্মান রক্ষা করতে গিয়া আমার হাতে যে আবার ধরা দিল, এই জন্য আশ্চর্যান্বিত হয়ে গেলাম। এই কথা প্রমাণ হয়ে গেল আপনি একজন সত্যিকারে আল্লাহর নবী। আপনি যদি মাখলুকের প্রতি ভালোবাসা দেখাইতে পারেন, হরিণীর প্রতি যে ভালোবাসা দেখাইছেন, হরিণীর ছোট ছোট ছানা বাচ্চাদের প্রতি যে ভালোবাসা দেখাইছেন, এমন উদারপন্থী মন মানসিকতার মানুষ কোনোদিন আরবের পাগল হতে পারে না। বুঝতে পারছি আপনি সর্বশেষ রসুল, আপনি আদর্শবান মানুষ। আমি ভুল করে ফেলেছি, দেরি করে ফেলেছি, আর দেরি করতে চাই নাই, আপনি আমাকে কালমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই ইহুদিকে মুসলমান বানায় দিলেন, আর হরিণী বাচ্চা সহ তাদেরকে জঙ্গল তাড়ায় দিলেন, আজীবনের জন্য উন্মুক্ত করে দিলেন। আমার এখান থেকে মেসেজ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা চিনি না, জঙ্গলের হরিণী, জঙ্গলের হরিণীর ছানা, এরাও নবীজিকে চিনতে পারছে, ইহুদিরাও বুঝতে পারছে। এই জন্যই আল্লাহ বলেন সারা পৃথিবীর জন্য নবীজি রহমত স্বরূপ। একটা রহমত বললাম সারা পৃথিবীর জন্য, আর একটা রহমত বললাম হরিণীর জন্য, এরকম ভাবে নারীদের জন্য নবীজি রহমত স্বরূপ, আপনার বৃদ্ধ বাবাদের জন্য নবীজি রহমত স্বরূপ, ছোট বাচ্চাদের জন্য নবীজি রহমত স্বরূপ, এবং হিংস্র প্রাণীর জন্য নবীজি রহমত স্বরূপ, বাঘের জন্য নবীজি রহমত স্বরূপ। এরকম প্রতিটা মাখলুকের ক্ষেত্রে, সাপের ক্ষেত্রেও নবীজি রহমত স্বরূপ। কওয়াত গেলে গে একটা পর একটা কওয়াত গেলে আপনার একদিন, দুই দিন, তিন দিন শেষ হয়ে যাবো, কিন্তু রহমত শেষ হইতো না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবী আমাদেরকে দান করছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এমন নবী পায়া আমরা খুশি না বেজার? খুশি। এমন নবীকে ভালোবেসে আমরা জান্নাতের খরিদ্দার যেন হতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন। যারা সুন্নত পড়ে নাই, সাহেবের কাছে সুন্নত পড়ে নাই।